আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Silent Provision Bangla YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, গত পর্বে আমরা ফ্রিতে কিভাবে আমরা বিভিন্ন টুলের সাহায্যে কিভাবে ম্যানুয়ালি ফ্রিতেই Keyword Research করতে পারি সেটার বিস্তারিত সম্পূর্ণ আইডিয়া নিয়েছি এবং আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে বিভিন্ন ধরনের পেইড টুলের মধ্যে একটি টুল যেটার নাম Semrush, সেই টুলের সাহায্যে কিভাবে আমরা Keyword Research করতে পারি, যেটা অবশ্যই পেইড টুল, বাট আমরা কিভাবে সেই টুল ইউজ করে Keyword Research করতে পারি সেটা সম্পর্কে বিস্তারিত জানব। সো চলুন শুরু করা যাক। তো এজন্যই আমরা প্রথমেই চলে যাব আমাদের প্ল্যান অ্যান্ড প্রাইসিংয়ে। Semrushের অফিসিয়াল, এটা হলো অফিসিয়াল সাইট। তো Semrush হলো একটা পেইড টুল যেটার সাহায্যে বিভিন্ন ধরনের SEO এর কাজ করা যায়, লাইক Keyword Research, সাইটের অডিট, ব্যাকলিংকস, এই সম্পূর্ণ বিষয়গুলো আমরা যে সময় আস্তে আস্তে করব এই টুলটার ইউজ কেস আমরা প্রায়ই দেখতে পাবো। তো এছাড়াও আরও Semrushের অল্টারনেটিভ আরও বিভিন্ন ধরনের টুলস আছে। তো সেটা এগুলোর মধ্যে Semrush একটা টুল আর কি, যেটা খুবই পপুলার। এবং এইটার যদি আমরা প্রাইসিং দেখি, এইখানে দেখতে পারতেছেন এইটার মিনিমাম যে প্রাইসিংটা আছে এইটা মান্থলি অনেক প্রাইসিং। আমরা এজ আ বিগিনার হিসেবে আমাদের জন্য কিন্তু এই টাকাটা বিয়ার করা অনেক ক্ষেত্রেই অনেকাংশেই একটু ইম্পসিবল হয়ে পড়ে। লাইক $139 মান্থলি হলে প্রায় 15,000 14,000-এর মতো একটা টাকা চলে যায়, বা 10-11 হাজার যতই হোক আর কি। তো একজন বিগিনার হিসেবে আমাদের জন্য এই টাকাটা মান্থলি হিউজ একটা অ্যামাউন্ট। তো এজন্য বাংলাদেশের অনেক সার্ভিস প্রোভাইডাররা আছেন যারা মনে করেন এই Semrushের প্যাকেজ ওনারা সেল করে। Semrushের এই যে পেইড টুলের ওনারা গ্রুপ, এইটার গ্রুপ বাই করে ওনারা একটা লাইসেন্স টাইপের একটা কাজ করে দেন আর কি। লাইক ওনারা এটা একজন ইন্ডিভিজুয়ালের কাছে সেল করেন আর কি। তো লাইক আপনি আমি প্রথম অবস্থায় কিন্তু এত টাকা দিয়ে আমরা যতই বিগিনার হিসেবে আমাদের অফিসিয়ালটা নেওয়া পসিবল না। That's why বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইডাররা আছেন লোকালি আমাদের বাংলাদেশের, যারা এই সার্ভিসটা প্রোভাইড করে যে আমরা মোটামুটি 500-600 টাকা মান্থলি দিয়ে এই যে Semrush সহ বিভিন্ন ধরনের টুল ওনাদের কাছে অ্যাভেলেবল থাকে, যেগুলো আমরা ইউজ করতে পারি 500-600 টাকার বিনিময়ে। তো এরই ধারাবাহিকতায় আমি নিজেও একজন গরিব মানুষই বলা যায়। That's why আমি নিজেও বাংলাদেশি সার্ভিস প্রোভাইডারের কাছ থেকেই এই বিষয়গুলো, এই সার্ভিসগুলো বা টুলগুলো নিয়ে ইউজ করি আমার নিজস্ব কাজের ক্ষেত্রে। তো আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আর কি ফয়সল ITEB, এই ফয়সল ভাইয়া নামের একজন মানুষের একটা গ্রুপ বাই SEO tools. তো আমি উনাকে সাজেস্ট করতেছি এই কারণে যে ওনার কাছ থেকে যদি আপনি এই টুলটা ইউজ করেন, আমি অলরেডি ইউজ করেছি এবং আমি মোটামুটি অনেক ফিচার, সকল ধরনের বিভিন্ন ধরনের ফিচার থাকে এই প্রতিটা seo টুলসের মধ্যে, লাইক SEMrush-এর মধ্যে। তো আমি ওনার কাছ থেকে ইউজ করার ক্ষেত্রে দেখেছি অনেক ক্ষেত্রেই আমি একটু বেটার রেজাল্ট পেয়েছি এবং ওনাদের কাছে যদি কন্ট্যাক্ট, বিশেষ করে যে সাপোর্টের বিষয়টা ওনার কাছ থেকে পেয়েছি আর কি। তো আমি জাস্ট আপনাকে সাজেস্ট করব, আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পারেন। ওনাদের কাছ থেকে এই যে গ্রুপ বাই seo কম্বো যে প্যাকেজটা আছে আপনারা চাইলে পারচেস করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে চাই, আমি ওনাকে বলে রেখেছি যে আমার যদি কোনো ভিউয়ার ওনার কাছ থেকে পারচেস করে, জাস্ট আমার Silent Provision এটা এই চ্যানেল থেকে আপনারা আসছেন, রেফারেল ওনাকে বলেন, জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনারা মেনলি ডিল করে। তো ওনাদেরকে যদি এইটা বলেন, আমি আশা করি আপনারা মিনিমাম একটা অ্যামাউন্ট হলেও ছাড় পাবেন। তাছাড়াও আপনি যদি একটু প্রাইসিংটা খেয়াল করেন, এই যে দেখতেছেন ওনারা গ্রুপ বাই হিসেবে সেল করে, আপনারা সিঙ্গেল হিসেবেও এগুলো কিনতে পারেন। তো গ্রুপ টুল কম্বো প্যাকেজ আছে, সিঙ্গেল টুলগুলো সিঙ্গেল আলাদা আলাদা করেও যদি চান আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের যেটা প্রয়োজন আপনারা এগুলো কিন্তু নিতে পারেন ওনাদের কাছ থেকে। তো আমার কথা বললে মোটামুটি আমার এই চ্যানেলের কথা বললে আমি আশা করতেছি আপনারা ওনার কাছ থেকে মোটামুটি একটা ভালো রেসপন্স পাবেন আর কি, তো একটু হলেও ছাড় পাবেন। তো কথা আর না বাড়াই, আমি আপনাদেরকে বলে দিলাম কিভাবে পেইড টুলটা কম খরচে, এই যে দেখতে পাচ্ছেন 300 থেকে 400 টাকার মধ্যে বা 500 টাকার মধ্যেই আপনি Semrush monthly আপনি ইউজ করতে পারতেছেন। যদি আপনি একটু আর্নিং পর্যায়ে চলে যান, আপনার জন্য এটা আমি মনে করি বেস্ট একটা অপশন হবে, যদি আপনি বেশি টাকা খরচ করতে না চান SEMrush-এর মনে করেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে পারচেস করে, সেটাই আর কি। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। আমাদের আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হলো আমরা এই যে Semrush টুলটা আছে, এটা কিন্তু আমরা ওনাদের কাছ থেকে পারচেজের পর আমরা এইরকম ড্যাশবোর্ড পেয়েছি। আপনি যদি এখান থেকেও অফিসিয়াল ভার্সনটাও পারচেজ করেন, এরকম মোটামুটি একটা ড্যাশবোর্ড পাবেন এবং হাতের লেফট সাইডে এই যে অপশনগুলো দেখতেছেন এইগুলো পাবেন। তো আমাদের আজকে এখানে বিভিন্ন ধরনের অপশন কিন্তু আছে। আমাদের আজকের কাজ মেইনলি হলো Keyword Research করা। আমরা এই টুলটার সাহায্যে কিভাবে আমরা Keyword Research করব, কিভাবে আমরা এই টুলের সাহায্যে ওয়ান ক্লিক টু ক্লিকের মাধ্যমেই আমরা জাস্ট এইটার কিওয়ার্ড ডিফিকাল্টি, আমাদের কম্পিটিটর অ্যানালাইসিস, মোটামুটি বিভিন্ন রিলিভেন্ট কিওয়ার্ড, তো মোটামুটি একটা ভালো ধরনের সাপোর্ট পেয়ে যাব জাস্ট এই টুলটার ইউজ করার মাধ্যমেই। তো চলুন শুরু করি আমরা কিভাবে। আমরা এখানে এই লগ ইন করার পর আপনি যেখান থেকেই পারচেস করেন, লগ ইন করার পর আপনাকে এরকম একটা ড্যাশবোর্ড দিবে এই Semrush টুলটা। দেন আপনারা চলে যাবেন এখান থেকে জাস্ট লেফট সাইডে এখানে দেখতে পারতেছেন কিওয়ার্ড ম্যাজিক টুল বা কিওয়ার্ড ওভারভিউ। আপনি কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করবেন।
আমরা যেহেতু Keyword Research করতেছি, that's why আমরা কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করলাম। দেন আমাদেরকে এখানে বলতেছে এন্টার কিওয়ার্ড। তো গত পর্বে আমরা মেইনলি আপনাদেরকে বলেছিলাম অলরেডি এগুলো নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি, কিওয়ার্ড কি, এইগুলো কি আসে বিষয়। তো এই কিওয়ার্ডটা প্রথমে আমাদের যে টার্গেটেড কিওয়ার্ড যেটা আছে, যেটার উপর বেস করে আমরা কিওয়ার্ডটা রিসার্চ করব, সেই কিওয়ার্ডটা এখানে আমরা প্লেস করে দিব। তো আমরা এখান থেকে হোম রিমুভালস লন্ডন যেই আমাদের মেইন কিওয়ার্ডটা ছিল আমাদের ওয়েবসাইটের, এটা ডিপেন্ড করবে আপনি কোন সার্ভিসটা প্রোভাইড করতেছেন, কোন ওয়েবসাইটটা নিয়ে কাজ করতেছেন, কোন কোম্পানি, কোন নিশ, এইটার উপর ডিপেন্ড করবে মেইনলি। তো আপনারা এইটা আপনাদের নিশ অনুযায়ী, নিড অনুযায়ী সিলেক্ট করবেন। দেন যে কিওয়ার্ডটা আছে এইটাকে কপি করবেন এখান থেকে। কিওয়ার্ডটাকে কপি করার পর আমরা চলে যাব আমাদের seo এই যে টুলসে চলে যাওয়ার পর ড্যাশবোর্ড থেকে এখানে কিওয়ার্ড ম্যাজিক টুলে চলে যাব কিওয়ার্ড রিসার্চের জন্য। দেন আমরা আমাদের টার্গেটেড যে কিওয়ার্ডটা আছে এই কিওয়ার্ডটা এখানে কপি থেকে পেস্ট করে দিব। দেন আমাদের যে টার্গেটেড লোকেশন যেটা আছে, আমরা অবশ্যই জানি যে আমাদের এইটার জন্য আমরা ইউনাইটেড কিংডম যে লোকেশনটা আছে, সাইটের লোকেশন এখানে দেখতে পারতেছেন ইউনাইটেড কিংডম। তো আমরা ইউনাইটেড কিংডমকে সিলেক্ট করে দিব এখান থেকে। তো আমাদের ক্লায়েন্টের নিড অনুযায়ী আমি লোকেশনটা সিলেক্ট করে দেওয়ার পর আমি সার্চে যদি ক্লিক করি, দেখবেন খুবই সুন্দর একটা রেজাল্ট, আমরা একদম ড্রামাটিক একটা রেজাল্ট পেয়ে যাব। তো দেখতে পারতেছেন এই যে আমরা যে কিওয়ার্ডটা রিসার্চের জন্য আমরা আমাদের এই কিওয়ার্ডের এগেনস্টে হোম রিমুভালস লন্ডন এইটার রিলেটেড এখানে দেখতে পারতেছেন অনেক ধরনের কিওয়ার্ড আমাদেরকে সাজেস্ট করতেছে। তো এইটার কিওয়ার্ড ডিফিকাল্টি, কিওয়ার্ডের এই প্রতিটা কিওয়ার্ডের সার্চ ভলিউম, কিওয়ার্ডের ডিফিকাল্টি অনুযায়ী সব কিছু এখানে আমাদেরকে স্পেসিফিক্যালি দিয়ে দিচ্ছে। তো এখানে যেহেতু হোম রিমুভালস আছে, এইটা লন্ডন অলরেডি এখানে স্পেসিফিক, আমরা যেহেতু ইউনাইটেড কিংডম দিয়ে দিয়েছি, তো এটা যদিও আমাদের টার্গেটেড কিওয়ার্ড, আমরা এটাকে লন্ডন যে সিটিটা আছে সিটিটাকে কেটে দিব এবং হোম রিমুভালস যে কিওয়ার্ডটা আছে এটাকে মেইন কিওয়ার্ড হিসেবে আমরা আমাদের কিওয়ার্ড রিসার্চের স্বার্থে আর কি আমরা এখানে হোম রিমুভালস লিখে আরেকটা সার্চ দিব। তো সেক্ষেত্রে আমরা একটা বেটার রেজাল্ট পাবো, বেটার আইডিয়া পাবো রিলেটেড কিওয়ার্ড বা সকল ধরনের কিওয়ার্ড। তো এখানে এইটা তার যে সার্চ রেজাল্ট এইটা সে বের করতে থাকুক। আমরা এক্ষেত্রে এর আগে আমরা তার মধ্যখানে আমরা আমাদের যে স্প্রেডশিটটা আছে এখানে পেইড KW research for, ধরুন আপনার এটা একটা $5 থেকে $10 প্রজেক্ট। তো ধরুন আমরা ধরলাম Keyword Research একটা $5 একটা প্রজেক্ট পেলেন, একজন ক্লায়েন্ট বলল, ধরুন এইটাই যদি আমি দেখাই একদম লাইভ, মনে করেন এইটা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইট, উনার হোম রিমুভাল হলো মেইন কিওয়ার্ড। তো এখানে আপনি এইগুলা একটু নোট করে নেবেন। তো নোট করে নেওয়ার ক্ষেত্রে সুবিধা কি হবে না হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনি একটু এইটাকে মেইন কিওয়ার্ড, আচ্ছা লোকেশনটা দিবেন, লোকেশন প্রথমে দিয়ে দিবেন শিটের মধ্যেই, লোকেশন ইউকে, তারপর লোকেশনের পর আপনার হবে সরি, আচ্ছা লোকেশনের পর ইউআরএলটা দিয়ে দিবেন। এই সাইটের যে ইউআরএলটা আছে এটাকে কপি করে এখানে দিয়ে দিবেন সাইটের ইউআরএল। দেন এরপর আমাদের কাজ হবে লোকেশন দিলাম, টাইটেল দিলাম, এই টার্গেটেড কিওয়ার্ড, যদি মেইন কিওয়ার্ড বা ফোকাস কিওয়ার্ড বলা যায়, ফোকাস কিওয়ার্ড, এই ইনফরমেশনগুলো আমাদেরকে ধরুন আমাদের যে ক্লায়েন্ট আছে উনি দিলেন, প্রোভাইড করলেন। এই যে এটা আছে, এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের এগেনস্টে আমাদেরকে আমাদের যে ক্লায়েন্ট আছেন উনি আমাদেরকে এইগুলো প্রোভাইড করেছেন। সো এইগুলো আমাদের হলো আমাদের প্রাপ্য ইনফরমেশন যেগুলো আছে আর কি। তো ইনফরমেশন আমরা ধরুন এইগুলো পেলাম, এগুলোকে টেক্সট র্যাপ করে দেবো আমরা এটাকে। তো এইগুলো ধরুন আমাদেরকে আমাদের ক্লায়েন্ট দিয়ে দিল, তো ক্লায়েন্টের কাছ থেকে আমরা এগুলো পেয়ে গেছি। তো আমাদের যে কাজগুলো হবে এই ইনফরমেশনগুলো আমরা মেইনলি ক্লায়েন্টের কাছ থেকে পেলাম এবং সে তারপর আমাদেরকে বলল যে এই আমার এই ওয়েবসাইট, এই ইনফরমেশন তুমি নাও, দেন তুমি Keyword Research করে দাও আমার জন্য $5 বা $10 যাই হোক, মনে করেন এইগুলোর প্রাইসটা আপনাকে দিল $5 জন্য আপনি Keyword Research করবেন। তো আপনি এই কিওয়ার্ডের উপর বেস করে আপনি ম্যানুয়ালি ফ্রিতে বের করতে পারেন, সেটার কিভাবে করতে হয় তো গত পর্বে আমরা দেখালাম। আর তাও যদি আপনি নিজে থেকে করতে চান, আপনি কিওয়ার্ডের সাহায্যে, সরি টুলের সাহায্যে যদি আপনারা খুব কম সময়ে এগুলো করতে চান, তো আপনি মোটামুটি 20 থেকে 25টা বা 25 থেকে 30টার মতো কিওয়ার্ড আপনি একটু কিওয়ার্ডের হাই সার্চ ভলিউম এবং লো ডিফিকাল্টি, মানে হাই সার্চ ভলিউম এবং এই যে কিওয়ার্ডের ডিফিকাল্টিটা লো যেটা, এগুলো আপনি এই ধরনের কিওয়ার্ডগুলো যদি এখান থেকে একটু চেক করে করে আপনি যদি জাস্ট নিয়ে যান, এখান থেকে কপি করে আপনি জাস্ট এখানে নিয়ে পেস্ট করে দিলেন, তারপর এখান থেকে আপনারা এখনই দেখবেন কিভাবে এটা খুবই ইজিলি আমরা করতে পারি আর কি। তো একটু দেখতে পারতেছেন এখানে আমরা একটা নতুন শিট এখান থেকে নিয়ে নিব, আপনারা সম্পূর্ণ একটা ব্ল্যাঙ্ক শিট নিয়ে নিব, শিটের নামটা দিব রিসার্চড কিওয়ার্ড। তো আমরা একটা নতুন শিট এখান থেকে ক্রিয়েট করেছি আর কি, আপনারা যারা দেখেন নাই এখান থেকে ক্রিয়েট করেছি অ্যাড শিট, দেন এখান থেকে এইটার নাম আর কি জাস্ট এইখানে এসে এখান থেকে রিনেম আর কি নামটা আমরা চেঞ্জ করে দিয়েছি। তো আমরা এখান থেকে দেখব আমাদের যে এই যে আমরা কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে পেইড টুলটা আমাদেরকে কিভাবে হেল্প করে। তো এইটা এখান থেকে আমরা আপনাদেরকে যদি দেখাই, আমরা তো কিওয়ার্ড এখানে প্লেস করলাম, দেন এখানে ডাটাবেস থেকে লোকেশনটা ইজিলি সিলেক্ট করে দিতে পারেন, কারেন্সি যেটা আছে এখানে এই যে কারেন্সি সিপিসির যে কারেন্সিটা এটা ইউএসডিতে ওরা দেখাচ্ছে, তো আপনি এখান থেকে এগুলোকে চেঞ্জ করে দিতে পারবেন। দেন মেইনলি যে বিষয়টা আমাদেরকে হেল্প করে। সার্চের ভলিউম আপনি এখান থেকে মিনিমাম সার্চ ভলিউম, আপনি মিনিমাম সার্চ ভলিউম এখান থেকে আপনি ডিফাইন করে দিতে পারেন স্পেসিফিক্যালি। তো সেই অনুযায়ী আপনি যেভাবে ডিফাইন করে দিবেন সেই অনুযায়ী কিন্তু সে আপনাকে ডাটাগুলো প্রোভাইড করবে। তো আপনি চাইলে এটাকে ফিল্টার করে দিতে পারেন। কিওয়ার্ডের যে ডিফিকাল্টি, আপনি যদি এখানে জাস্ট এই ইজি, ভেরি ইজি এই দুইটা জিনিস দিয়ে দেন, 15 থেকে 29, এইগুলো আপনি যদি হার্ড, মানে আপনি কি কি ধরনের কিওয়ার্ড ডিফিকাল্টি অনুযায়ী কিওয়ার্ড চাচ্ছেন আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করে দিতে পারেন চাইলে। তো আমরা এখান থেকে এই যে কিওয়ার্ডের যে ডিফিকাল্টিটা আছে এইটাকে আমরা 0 থেকে 30 পর্যন্ত নিব, এর উপর আমরা নিব না, কেননা 30-র উপর যদি যায় মোটামুটি এগুলোকে একটা নিউ ওয়েবসাইট হিসাবে এগুলোকে র্যাঙ্ক করানো মোটামুটি কষ্টসাধ্য হয়ে যায়। তো আমরা অবশ্যই ফোকাস রাখবো ফ্রম যে এখানে কাস্টম রেঞ্জ ফ্রম 0 টু আমরা এটাকে 30 দিব। তো মোটামুটি 30-এর মধ্যে যেগুলো আছে কিওয়ার্ড ডিফিকাল্টি 0 থেকে 8 এইগুলো আমরা নিব। দেন সার্চের যে ইন্টেন্ট, সার্চ ইন্টেন্ট যেটা আছে ইনফরমেশনাল, নেভিগেশনাল, কমার্শিয়াল, আমরা এগুলো সার্চ ইন্টেন্ট এইগুলো কি না কি আমরা প্রথম পর্বে দ্বিতীয় পর্বে এগুলো দেখেছি। তো চাইলে আপনারা এগুলো এখান থেকে পেইড টুলের সাহায্যে আপনারা কিন্তু এক ক্লিকে দুই ক্লিকের মাধ্যমেই আপনারা এখান থেকে এগুলোকেও আপনি জাস্ট ফিল্টার করে নিতে পারতেছেন। দেন ইনক্লুড কিওয়ার্ড, আপনি এই কিওয়ার্ডের সাথে আরও কিওয়ার্ড জাস্ট ম্যাচিং কিওয়ার্ড আপনি এখানে রিলেটেড কিওয়ার্ড এখানে দেওয়ার পর অ্যাপ্লাইতে ক্লিক করলে সেইটা অনুযায়ী সার্চ রেজাল্টটা দিবে। এক্সক্লুড কিওয়ার্ডস, লাইক আপনি এই কিওয়ার্ডের সাথে এমন একটা কিওয়ার্ড এখানে মানে এক্সক্লুড করবেন, লাইক আপনি এখানে যে কিওয়ার্ডটা এক্সক্লুড হিসেবে রাখবেন সেই কিওয়ার্ডটা যাতে এখানে না আসে, সার্চ রেজাল্টে না দেখায়, আপনি চাইলে সেটাও এখান থেকে ফিল্টার করতে পারেন। দেন আছে অ্যাডভান্স ফিল্টার, এখান থেকে আপনি word count, competitive density, SERP features, এগুলো আমরা একটু অ্যাডভান্স যে সময় Keyword Research করব বা আমাদের প্রয়োজন পড়বে সেই সময় প্রজেক্টের সময় আমরা এগুলো দেখবো অবশ্যই। সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজের রেজাল্ট, এই অনুযায়ীও আপনারা Keyword Research করতে পারেন আর কি। তো আমরা এইগুলো একটু পরবর্তী যে আমরা লাইভ প্রজেক্টের সময় যে সময় আমাদের প্র্যাকটিক্যালি অ্যাডভান্স ফিল্টার দরকার হবে সেই সময় করব। তো আপাতত আমরা কিওয়ার্ড ডিফিকাল্টি এখান থেকে চেক করার পর দেখতে পারতেছেন এখানে আমাদের যে কিওয়ার্ড রিসার্চের রেজাল্টগুলো দিয়েছে তারা মোটামুটি সবগুলো এখানে জাস্ট কিওয়ার্ড ডিফিকাল্টি কিন্তু 28 এর নিচে, মানে 30 এর নিচে, আমরা যেহেতু সিলেক্ট করে দিয়েছি 30, তো দেখতে পারতেছেন এখানে সার্চ ইন্টেন্ট ইনফরমেশনাল, এইটা কমার্শিয়াল সার্চ ইন্টেন্ট কোনটা কি এটা আমরা অবশ্যই জানি। তো সেই অনুযায়ী কিন্তু খুবই সহজেই আমাদেরকে এই টুলটা কিন্তু এক্সাক্ট খুবই সুন্দর একটা রেজাল্ট এখানে দিয়ে দিয়েছে। তো আমরা কি করব, এখান থেকে মোটামুটি সবগুলো না নিয়ে এখানে কিওয়ার্ড 86টা আছে, তো আমরা এখান থেকে কিছু নিয়ে দেন আমাদেরকে কিছু ফিল্টার করে আমাদের যেগুলো প্রয়োজন এগুলো রেখে দেন বাকিগুলো আমরা জাস্ট কেটে আমরা আমাদের এই শিটে নিয়ে নিব।
জাস্ট সিম্পলি কীভাবে নিব এখানে দেখাচ্ছি। নেয়ার পর আমরা আমাদের ক্লায়েন্টের কাছে ডেলিভার করে দিলে ওনাকে এখান থেকে চাইলে আপনি একটা স্ক্রিনশটও আপনি এখান থেকে নিয়ে দিতে পারেন। নিয়ে দিলে হবে কি, ক্লায়েন্টের একটা ট্রাস্ট পাবেন যে আপনি যে ডাটাটা দিচ্ছেন এটা আপনার মন গড়া কোনো ডাটা দিচ্ছেন না, এটা একটা ডাটা ড্রিভেন একটা অথরাইজড একটা ডাটা আপনি ওনাকে দিচ্ছেন এই টুলটা ইউজ করার মাধ্যমে। এই টুলের ওনাকে একটা সুন্দরভাবে এখান থেকে স্ক্রিনশট যদি দেন, চাইলে এখান থেকে স্ক্রিনশট সহ দিতে পারেন ওনাকে। এবং আপনি এখান থেকে এগুলোকে একটা একটা করে সিলেক্ট করে সম্পূর্ণ সবগুলোকে সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। এই যে সিলেক্টেড এই 86, আপনি এখান থেকে 86 এইগুলোকে নিয়ে নিলেন। দেন আমরা এটাকে এক্সেল শিটে এইগুলোকে ডাউনলোড করে ফেলবো। এখানে জাস্ট ক্লিক করার পর সাথে সাথে দেখতেছেন এখানে ডাউনলোড হয়ে গেছে। দেন আমরা এই ফাইলটাকে আমরা আমাদের যে এক্সেল ফাইলটা আছে এখানে জাস্ট ওপেন করব। এখানে জাস্ট ওপেন করব, ওপেনে ক্লিক করলাম, দেন আপলোডে ক্লিক করব। এখান থেকে আমাদের কম্পিউটার থেকে জাস্ট now আমরা যেটা ডাউনলোড করেছি এটাকে এই যে দেখতে পাচ্ছেন, এইটাকে আমরা এখানে ওপেন করে নিব। এটা একটু টাইম নিবে ওপেন হতে, যত সময় লাগে আর কি। যে দেখতে পারতেছেন এইটা এখানে মোটামুটি সব কিছু এখানে কিন্তু চলে আসছে, দেখতেই পারতেছেন। যে কিওয়ার্ডের মোটামুটি যে যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন না, সব কিছু এখানে চলে আসছে। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কলাম রেখে দেন বাকিগুলোকে আমরা কেটে দিব। তো ধরুন প্রথমে আমরা দেখি আমাদের সিপিসি আপাতত মানে প্রয়োজন নেই। যদি আপনাদের ক্লায়েন্টের সিপিসি জানার প্রয়োজন থাকে আপনারা রাখবেন। তো আপাতত আমাদের এই যে কলামটা আছে এই কলামটা, এই রোটা আমাদের প্রয়োজন নেই, এই কলামটা আমরা কেটে দিলাম সিম্পলি। দেন কিওয়ার্ড এখানে আসবো আমরা, কিওয়ার্ডের ডিফিকাল্টি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আমরা এটাকে রাখবো। কম্পিটিটিভ ডেন্সিটি এইটাকে আমরা প্রয়োজন নেই, আমরা এটাকে ডিলিট কলামে ক্লিক করব। এই সম্পূর্ণ কলামগুলোকে ইয়ে করে কেটে দিলাম। দেন আছে ট্রেন্ড, ট্রেন্ডের কোনো প্রয়োজন নেই আমাদের, সো এটাকেও ডিলিট কলামে ক্লিক করলাম। তো মোটামুটি আমাদের এইগুলোকে আমরা একটু রিসাইজ করে দিব, এই যে দেখতে পারতেছেন। আচ্ছা, সার্চের যে ইন্টেন্ট আমরা আপাতত এটাকে কেটে দিব। আমাদের সার্চ ইন্টেন্ট কোন ধরনের কিওয়ার্ড এটা প্রয়োজন নেই, কলামটা এটাকেও ডিলিট করে দিব। দেন আমাদের এখানে দেখতে পারতেছেন আমাদের অর্গানাইজড একটা শিট আমরা পেয়ে গেছি এখানে। দেন আমরা এটাকে একটু স্টাইল মিস্টাইল করে নিব আর কি, আমাদের প্রয়োজন অনুযায়ী। জাস্ট একটু আমাদের ক্লায়েন্টের বোঝার সুবিধার্থে এটাকে আমরা এই কলাম, এই রোটাকে আমরা একটু বড় করে দিব, এটাকে একটু বোল্ড করে দিব।
এইটার ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আমরা দিয়ে দিব এইটাকে। তো মোটামুটি এইটা এই পর্যন্ত আমরা একটু ডিজাইন করে নিলাম আর কি। আপনারা আপনাদের মতো করে একটু শিটটাকে একটু দেখতে যাতে সুন্দর লাগে সেই অনুযায়ী একটু ডিজাইন করে নেবেন। দেন এই পর্যন্ত রাখলেই হবে আর কি, মোটামুটি আপনার আমার যে কারো বায়ার সন্তুষ্ট হয়ে যাবে। তো আপনাকে তো আমি বলেছি যে $5-10 জন্য আপনি তো এখান থেকে সবগুলোই দিবেন না, আপনি এখানে আরেকটা জিনিস রাখবেন, আপনার কমেন্ট অর সাজেশন। এখানে আপনি একটা ফিল্ড রাখবেন সাজেশন। তো সাজেশন এটার কাজ কি থাকবে, ধরুন এই যে আপনি যে কিওয়ার্ডগুলো রিসার্চ করে আনলেন টুলসের সাহায্যে, আপনি $5 $10 জন্য আপনি একটা কাজ করতেছেন, তো এখান থেকে আপনি আনলেন, জাস্ট কপি পেস্ট করে দিয়ে দিলেন, এরকম দিলেই তো হয় না, এটার জন্য তো একটু হলেও আপনি কষ্ট করা উচিত। তো এটা কষ্ট করা উচিত কিভাবে করবেন, ধরুন এই যে নাম্বার অফ রেজাল্ট, আমাদের সার্চ ভলিউম কিওয়ার্ড ডিফিকাল্টি হলেই হয়, রেজাল্টের নাম্বার এইটার প্রয়োজন নেই, আমরা এই যে কলামটা সম্পূর্ণ কলামটাকে ডিলিট করে দিব। আচ্ছা, সাজেশনটাকে এখানে রাখলাম। ধরুন এই যে how to remove by at home, এটা কি আমাদের এইটার সাথে রিলেভেন্ট? হোম রিমুভালের সাথে বাই অফ অ্যাট হোম এইটা যায়, এটা রিলিভেন্ট অবশ্যই। যদি আমরা এটা আপনাদের সাথে একটু এক্সপ্লেইন করি, এখানে যদি দেখি এই যে টপ লেয়ার, এইটা কিভাবে রিমুভ করতে হয়, আপনি কিভাবে এগুলো, এই যে নেইলের যে লেয়ার যেগুলো আছে এগুলো মনে করেছিলাম আমি রিলেভেন্ট, তো এই যে দেখতে পারতেছেন হোম রিমুভাল, ওনাদের সার্ভিসটা হলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মালামাল ট্রাকের সাহায্যে হোক ভ্যানের সাহায্যে হোক স্থানান্তরিত করা, বাসা চেঞ্জের ক্ষেত্রে, অফিস চেঞ্জের ক্ষেত্রে ওনাদের যে ইয়েগুলো আছে। কিন্তু এখানে দেখতেছি রিমুভাল হিসেবে ওনারা এই যে ইয়েটা টুলটা আমাদেরকে দিয়ে দিয়েছে, কিন্তু একটা রেজাল্ট যেটা হলো এই যে নেইল, নখের সাথে সম্পৃক্ত, তো এটা কিন্তু আমাদের টার্গেটেড কিওয়ার্ড হলো না, রিলিভেন্ট কিওয়ার্ড হলো না, তো আমরা এই কিওয়ার্ডটাকে রাখবো না, ডিলিট করে দিলাম। দেন রিমুভ জেল নেইলস, এইটাও আমাদের না, এই যে এগুলো আমাদের প্রয়োজন নেই, নখ রিলেটেড কোনোটাই আমাদের প্রয়োজন নেই, ডিলিট করে দিলাম। দেন হোম রিমুভাল কোম্পানিজ লিডস, এইটা আমাদের একটা কিওয়ার্ড হতে পারে। যদি আমরা এখান থেকে এইটাকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন হোম রিমুভাল কোম্পানিজ, এই অনুযায়ী এই যে কিওয়ার্ডটা আছে এইটা আমাদের কিওয়ার্ড হতে পারে। কোন সময় হবে, মোটামুটি দেখলাম এটা রিলেভেন্ট। তারপর আমাদের কি দেখা উচিত, সার্চ ভলিউম এবং কিওয়ার্ডের ডিফিকাল্টি। সার্চ ভলিউম মোটামুটি ভালোই, 720 মান্থলি সার্চ ভালোই, কিন্তু কিওয়ার্ড ডিফিকাল্টি মোটামুটি 28। মোটামুটি একটা ওয়েবসাইটের ক্ষেত্রে প্রথম অবস্থায় 28 এত কম কিওয়ার্ড ডিফিকাল্টি না, কিন্তু 15 থেকে 20 পর্যন্ত মোটামুটি একটা ঠিক আছে বলা যায়, কিন্তু 28 এটাও অনেক, তাও আমরা এটাকে রাখবো। এই সার্ভিস লিডস এটাকেও রাখবো, হোম রিমুভালস নিয়ার মি এটাকেও রাখবো। তো এইগুলোকে আমরা বেছে বেছে এরকম দেখে দেখে রাখবো। দেন আমরা এই যে নেইল রিলেটেড যেটা আছে এইগুলো আমাদের প্রয়োজন নেই, এই যে দেখতে পারতেছেন পেট রিলেটেডও এটা না, তো রিলিভেন্ট না যেগুলো আমরা এগুলো কেটে দেবো। তো এইরকম কেটে কেটে রিলিভেন্ট যেগুলো এগুলো রেখে, এবং অবশ্যই মেক শিওর করবেন যে আপনার যে কিওয়ার্ডটা আপনি রিসার্চ করেছেন সেটা হাই সার্চ ভলিউম এবং লো কম্পিটিটিভ। কিওয়ার্ড ডিফিকাল্টি যত কম থাকবে এটার কম্পিটিটিভ লো তত লো কম্পিটিটিভ কিওয়ার্ড হবে, মানে কিওয়ার্ডের ডিফিকাল্টিটা যত কম হবে আপনার র্যাঙ্ক করাতে তত ইজি হবে। তো সেক্ষেত্রে আপনি এই দুইটা জিনিস মাথায় রেখে এবং এইগুলো রিলিভেন্সি, কিওয়ার্ডের রিলিভেন্সি এগুলো মাথায় রেখে আপনি এইগুলা থেকে জাস্ট মোটামুটি ডিলিট করে দিবেন যেগুলো প্রয়োজন, এগুলো রেখে মোটামুটি 20-25টা 25-30টার মতো নিয়ে সব থেকে বেস্ট যে কিওয়ার্ডের যে আপনি এই শিটটা ক্রিয়েট করবেন, করার পর আপনি এখান থেকে জাস্ট ফাইল থেকে এখান থেকে এইটাকে এক্সপোর্ট করে জাস্ট এখান থেকে শেয়ারও করে দিতে পারেন। আপনি চাইলে আপনি আপনার ক্লায়েন্টের সাথে এই শিটটাকে জাস্ট শেয়ার করে দিতে পারেন। তো করে দেওয়ার সাথে সাথেই মেইনলি আমি মনে করি আপনার, হ্যাঁ আরেকটা কথা বলার বাকি ছিল যে এখানে সাজেশন, এই যে দেখতে পাচ্ছেন, ধরি আমরা এই যে home trip paint and varnish remover, এটা আমাদের রিলিভেন্ট কিওয়ার্ড, এটার সার্চ ভলিউম অনেক ভালো, কিন্তু এটার কিওয়ার্ড ডিফিকাল্টি খুবই কম। তো এটা আমাদের জন্য র্যাঙ্ক করানো কি হবে, খুবই ইজি হবে। তো আমরা এখানে সাজেশন দিয়ে দিব ভেরি ইজি। তো আমরা এখানে কি করতেছি, আমাদের যে বায়ার আছেন ওনাকে আমরা হেল্প করতেছি সাজেশন একটা দিয়ে যে আপনার এই কিওয়ার্ডটা নিয়ে যদি আপনি কাজ করেন এটা মোটামুটি খুবই ইজি হবে র্যাঙ্ক করাতে। আপনি যদি এইটা এইখানে সাজেশন দেন, এটা যে 27 বা 28, এটাকে আপনারা দিবেন মিডিয়াম, কারণ এটা কাজ করতে ততটা ইজি হবে না যতটা এইটার মতো। এইটা যতটা লো কম্পিটিটিভ, এটা কিন্তু একটু এর থেকে একটু বেশি কম্পিটিশন করতে হবে। সো এইগুলো আপনি এখানে সাজেশনে অ্যাড করে দেন আপনার মোটামুটি Keyword Research কিভাবে করতে হয় পেইড টুলসের সাহায্যে আপনি আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। দেন আপনি অবশ্যই এখানে শেয়ার করে দিবেন, এখান থেকে আপনার ক্লায়েন্ট যেভাবে আপনার কাছ থেকে আর কি শিটটা চায়, তো আপনি ওনার কাছে শেয়ারও করতে পারেন, আপনি ডাউনলোড করে ফাইলটাকে ওনার কাছে এক্সপোর্ট করে দিয়ে দিতে পারেন আর কি। তো এই ছিল মেইনলি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে মেইনলি আমি আপনার সাথে বিস্তারিত আলোচনা করেছি কিভাবে এই যে Semrush, এছাড়াও অনেক টুল আছে কিন্তু পেইড টুল আছে, Ahrefs আছে। তো আমরা অবশ্যই আমাদের কাজের পারপাসে যে সময় দরকার হবে অন্য টুলগুলো আমরা ইউজ করে দেখাবো আপনাদেরকে অবশ্যই। সো এই ছিল মূলত আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং কোনো বিষয়ে আমাদের যদি কোনো হেল্প লাগে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ফেসবুক গ্রুপে আপনারা পোস্ট করতে ভুলবেন না। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।